ইদানিং শুনলাম দারাজে নাকি অনেক ফেক প্রোডাক্ট দেয়, মানে যা দেখায় তা দেয় না। আমি দারাজ থেকে একটি ইয়ারবাড আর একটি টর্চ লাইট অর্ডার দিয়েছি, দেখা যাক কি আছে। একটু ধরুন, কি মনে হয় ঠিকঠাক আছে সব কিছু?
মনে হয়
ইয়া,
ঠিকঠাক থাকার তো কথা। দারাজ থেকে টাইমে ভালো ছিল।
আচ্ছা, এটা কি লাগাইতে পারবো? লাগাইতে পারছি। তিনটা জিনিস কেন, দুইটা না অর্ডার দেওয়া হচ্ছে?
এই দারাজ তো অনেক ভালো হয়ে গেছে। গিফট,
এটা মনে হয় গিফট দিছে। কি গিফট দিছে?
এটা কিসের সাথে গিফট দিল?
বেবি ক্রিম। ওই লেখা আছে not for sale.
তাহলে টোটালি গিফট। ওরা মনে হয় গিফট পাইছে, আমাদেরকেও গিফট করে দিছে।
Date আছে এটার? হ্যাঁ, ডেটও আছে ঠিকঠাক। বাহ, ভালো লাগছে এটা নাকি। আচ্ছা, একটু স্মেলটাও দেখি কেমন কি।
এপিক কামব্যাক।
ও, এটা পুরো সিল।
সিল, পুরো Seal pack.
Wow, খুলে দেখি কেমন। হ্যাঁ, স্মেলও ভালো, ঠিক আছে। কিন্তু বাসায় তো কোনো বেবি নাই।
তুমি তো বেবি।
আচ্ছা, এখান থেকে তো বেরই করা যায় না, কিভাবে দিছে?
একটু প্যাকেটটা ছিঁড়া ছিঁড়া মনে হতেছে দেখে।
আচ্ছা, এটা তো মনে হচ্ছে খোলা। আরে খোলা নাকি? কেউ খুলছে তার মানে এর আগে?
কোয়ালিটি চেক করে দিচ্ছে।
<laughs> দেখি ঠিকঠাক আছে কিনা, নাকি
এটা একটু পরে ধরো, আগে টর্চ লাইটটা, যেহেতু এটাতে একটু ঝামেলা আছে, ঝামেলাটা পরে বের করে
গিফট দিয়ে মুখ অফ করতেছে। আচ্ছা দেখি আগে যদি এটা ভালো হয়।
আগে টর্চ লাইট দেখি। এটা কি, এটা তো এমনিই খোলা যায়।
টর্চ লাইট
এটা কেমনে বুঝবো খোলা নাই?
ইনটেক কিভাবে কিভাবে বুঝবেন? আচ্ছা, চার্জারও দিচ্ছে,
টাইপ সি। এটা যেটা দিছি সেটাই আসছে, ঠিক আছে। বাট দেখার বিষয় চার্জ কতক্ষণ থাকে,
দেখি লাইটটা। এই সুইচে তো এটা অন করা যাচ্ছে না।
কি ব্যাপার?
আসলে এটা অনেক ভিতরে দিয়ে দিচ্ছে, আমার নখই যাচ্ছে না।
রেপ্লিকা ধরা দিছে মনে হয়, বাট আলো তো অনেক ভালো।
হ্যাঁ, আলো তো ভালো। আচ্ছা, নিচে দিই, নিচে। এই যে বড় করা যায়, ছোট করা যায়। ওয়াও, আচ্ছা, এটা দিয়ে, এটা তো প্রেস করতে ঝামেলা হয়ে যায়। জিক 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 জিক।
SOS mode,
আচ্ছা, এটা হলো বড়টা না?
এটা হচ্ছে টেবিল ল্যাম্প মোড। পুরো আলো তো অনেক চোখে লাগতেছে, এটা
ভালোই, বাট এই সুইচ একটু ঝামেলা আছে আমার কাছে মনে হচ্ছে যে সুইচটা।
চোখটা পুরো অন্ধ হয়ে গেল।
আচ্ছা হইছে।
লাইটটা ভালো, সুইচটা একটু সমস্যা। রেপ্লিকা লাইট হলেও বাট আলো তো সুন্দর। এখন দেখার বিষয় চার্জ কত।
আর এটা দেখি, এটা তো ঠিক আছে কিনা এটা দেখি। এটা নিয়ে আমার টেনশন হচ্ছে।
এখন হচ্ছে মেইন পার্ট, ইয়ারবাড।
হ্যাঁ, এটাই তো মেইন, ঠিকঠাক থাকলেই হয়।
গাইড মেমো দিছে,
How to use দেখি।
রকেট সায়েন্স ইউজ করা।
চার্জারও দিছে, দেখি চার্জার কোথায়, এটা এখান থেকে না? ও
এটা সিস্টেমটা ভালো করছে, রাবার দিছে, কিন্তু রাবার তো ছুটা যায়। খুলে কোন পাশ থেকে?
এই পাশ থেকেই মনে হয়, এই পাশ থেকে।
না, ওই পাশ থেকে মনে হয়।
ও, এই পাশ থেকে। এটা কেমন কি?
এটা অন করে কি করে? ও, RGB light, সুন্দর তো।
ও বেঁচে আছে, ঠিকঠাক আছে না? আহ, সেই।
ও, পুরো গাড়ির ডিসপ্লে, মনে হয় এখনই স্পিডে দৌড় মারবে।
ভালোই। এভাবে দেখা যায়, সুন্দর তো খুলেও। হুম হুম হুম। <coughs> দুইটা আলাদা আলাদা মানে দেখাচ্ছে করতে।
আবার এইটারও চার্জ দেখাচ্ছে, চার্জার
হ্যাঁ
বক্সের 94%।
ভালোই। এখন এটা চেক করে দেখতে হবে যে এটার সাউন্ড কোয়ালিটি কেমন।
সাউন্ড কোয়ালিটি কেমন?
আচ্ছা, পরে জানাচ্ছি।